নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতে বিচার হবে বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত পলাতক নিকৃষ্টতম স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশে এই সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগকে চিরতরে তাদের নিবন্ধন বাতিল করতে হবে।
ভারত যদি সরকারের সাথে পুরোপুরি থেকে যায় তাহলে আসলে will be really very tough. তাদের কিছু ভুল হয়েছে এই ধরনের একটা স্বীকারোক্তি তার বক্তব্যের মধ্যে দেখি।
बांग्लादेश में जो कुछ भी हुआ है, पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं हालात जल्द ही सामान्य होंगे।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতোমধ্যেই বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন, কিন্তু বিষয়টি অন্তর্বর্তী সরকার পছন্দ করছে না বলে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে জানিয়েছে বাংলাদেশ। বিষয়টি দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না বলেও মনে করছে সরকার।
দর্শক, এবার নিজের ফাঁদে নিজেই আটকা পড়লেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি করেছিলেন জামাতের নেতাদের ফাঁসি কার্যকর করার জন্য। তো প্রিয় দর্শক, এখন সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালেই হাসিনার বিচারের প্রক্রিয়া চলছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই গতকাল থেকেই এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তদন্ত শুরু করে দিয়েছে। দর্শক মণ্ডলী, মাত্র 7 দিনের মধ্যে এই তদন্তের রিপোর্ট প্রকাশ হবে। দর্শক, এই 7 দিনের মধ্যেই কি তাহলে হাসিনাকে বাংলাদেশে আনার প্রক্রিয়া চলবে? প্রিয় দর্শক, আজকের নিউজটি দেখলেই আপনি বুঝতে পারবেন। সেই সাথে জানিয়ে দিন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি রায় হওয়া উচিত? দর্শক মণ্ডলী, যাবজ্জীবন কারাদণ্ড নাকি ফাঁসি? প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে দর্শক, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতীয় হাই কমিশনারকে সরাসরি হুমকি দিয়েছে। দর্শক মণ্ডলী, বাংলাদেশের বিষয়ে ভারত যদি নাক গলায় সেটা অন্তর্বর্তী সরকার পছন্দ করছে না। দর্শক মণ্ডলী, এই ভারতকে সরাসরি হুমকি দেওয়াতে মোদী সরকার কি করলো আজকের এই নিউজটি দেখলেই তা জানতে পারবেন। সেই সাথে দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে শুরু করেছিলাম তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই ভিডিওগুলো সম্পর্কিত আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতে বিচার হবে বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত পলাতক নিকৃষ্টতম স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2009 সালে ক্ষমতায় আসার পর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে এই বিশেষ আদালত প্রতিষ্ঠা করা হয়েছিল। 2010 সাল থেকে এটা কার্যকর হয় এবং মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে অভিযুক্তদের এখানে বিচার করা হয়। এবার 2024 সালে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করা হবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতেই শেখ হাসিনা বিচারের মুখোমুখি হবেন, এটা নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ক্ষমতাচ্যুত হবার পর থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে 3টা হত্যা মামলা এবং একটা অপহরণ মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় একটা মামলার জন্য আবেদন করা হয়েছে, যেখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। এখন সরকার যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে চায়, সেক্ষেত্রে বিচার কার্য চলাকালীন অবস্থায় এবং সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে কোনো একটা কারাগারে রাখতে হবে। সেক্ষেত্রে শেখ হাসিনাকে কোন কারাগারে রাখা যেতে পারে সেই আলোচনা আমরা করব। তার আগে আসিফ নজরুল আমাদেরকে যেটা জানিয়েছেন, শেখ হাসিনার বিচার কিভাবে হবে, কোন আদালতে হবে সে ব্যাপার, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলার আবেদন হয়েছে গণহত্যার অভিযোগে, এই দুটো বিষয় আমরা একটু দেখে নেই। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, শেখ হাসিনার বিচার হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ছাত্র জনতার আন্দোলন ঘিরে 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসেবে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, গত 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। তিনি বলেন, গণহত্যা ও গুলিবর্ষণ এসব ঘটনার জন্য কিছু মামলা হয়েছে। রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী প্রশ্ন করেছে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা। তারা সেটা খতিয়ে দেখেছেন। তাতে তারা দেখেছেন এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিরা যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। আইন উপদেষ্টা বলেন, সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে। আমরা পত্রপত্রিকায় কিছু মন্ত্রীর নাম দেখেছি। আমরা এখানে কোনো ছাড় দেব না। আমরা বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে, আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেখব। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে মানবতা বিরোধী অপরাধে জড়িত ব্যক্তিদের 2010 সালে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হয়েছিল এবং শেখ হাসিনা নিজে এই বিশেষ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিলেন 2009 সালে ক্ষমতায় আসার সাথে সাথেই। এবার আমরা একটু দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার অভিযোগে মামলার যে আবেদন করা হয়েছে। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন। ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী, পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবিরের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী MH Tamim আজ বুধবার আবেদনটি করেছেন। আবেদনে অভিযোগটি কমপ্লেন্ট রেজিস্টারভুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বিধান অনুযায়ী আসামিদের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। জানতে চাইলে তদন্ত সংস্থার উপপরিচালক আতাউর রহমান প্রথম আলোকে জানিয়েছেন, অভিযোগটি গ্রহণ করা হয়েছে, কার্যক্রম শুরু করা হয়েছে, অভিযোগ তদন্ত করা হবে। তার মানে ইতোমধ্যেই অভিযোগটি আমলে নিয়ে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে।
তার মানে ইতোমধ্যেই এই মামলার তদন্ত কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়।
দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতোমধ্যেই বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন, কিন্তু বিষয়টি অন্তর্বর্তী সরকার পছন্দ করছে না বলে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে জানিয়েছে বাংলাদেশ। বিষয়টি দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না বলেও মনে করছে সরকার। বুধবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সাক্ষাতে বিষয়টি জানান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী বিবৃতি দিলে সেটা সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না, সরকারের অবস্থান এটাই। তিনি আরও বলেন, এটার জবাব হাইকমিশনার কিভাবে দেবেন? রাষ্ট্রদূতের পক্ষে এর উত্তর দেওয়া সম্ভব না। এটা সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে পারে। তিনি যেটা করতে পারেন তার সদর দপ্তরে জানাবেন। আমি নিশ্চিত তিনি এটা সদর দপ্তরে জানাবেন। ভারতীয় হাইকমিশনারের সঙ্গে আলোচনার প্রেক্ষাপট নিয়ে উপদেষ্টা বলেন, যে বিবৃতি সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছে তা দেশের জন্য স্বস্তিকর নয়। তারা চান তিনি ভারতে বসে যেন এটা না করেন। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম the print বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর একটি বিবৃতি প্রকাশ করেছে। সেখানে শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। যদিও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ওই সংবাদ মাধ্যমে প্রকাশিত বিবৃতিটি ভুয়া হিসেবে আখ্যায়িত করেছেন। সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত আনার প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, মামলা হলে যদি আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে ফেরত আনতে হবে, আমরা ফেরত আনব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এসব ব্যাপারে কিছু করার নেই। এটা দুটি মন্ত্রণালয়ের কাজ, স্বরাষ্ট্র এবং আইন। এ সময় সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনা ভারতীয় গণমাধ্যমে অতিরঞ্জিত করার বিষয়টি দেশটির দূতকে স্মরণ করিয়ে দেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি তাকে বলেন, এখানে কিছু ঘটনা ঘটেছে, সেটা তারা তদন্ত করছেন। যেগুলো হয়েছে প্রতিটি তদন্ত করে যাদের দোষী পাওয়া যাবে বিচারের আওতায় আনা হবে। ভারতীয় গণমাধ্যম একে অতিরঞ্জিত করছে, এটা তাদের করা উচিত নয়।
জনাব সজীব ওয়াজেদ জয় একটার পর একটা ইন্টারভিউ দিচ্ছেন এবং উনি নিয়মিত কথা বলে যাচ্ছেন। মানে আমরা শুনেছিলাম আগে যে তার মা শেখ হাসিনা তাকে রাজনীতিতে পুরোপুরি ইনভলভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি ইনভলভ হয়নি। অবশ্য হতেই পারে, আমেরিকায় বসে বসে দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার যাবে আর সেটা নিয়ে শান শওকত করবেন, তার বাংলাদেশে এসে টাফ লাইফ লিড করে রাজনীতি করতেও তো টাফ সময় যেতে হয়, কেন করবেন? তো শোনা যায় সেসব কারণেই উনি আর এসব করেন টরেননি। কিন্তু ইদানিং তাকে খুবই রাজনৈতিক বক্তব্য দিতে দেখা যাচ্ছে এবং একটা সমস্যা তো হয়তো আমরা দেখেছি যে তার বক্তব্যের কনসিস্টেন্সি নাই। তিনি আজ এটা বলেন তো কাল ওটা বলেন, পরশু সেটা বলেন। ফলে যেটা হয়েছে, আমরা অনেকে তাকে উড়িয়ে দিতে চাচ্ছি যে তার কথায় পাত্তা দেবার কিছু নাই, প্রচুর কথা বলছে, ফালতু কথা বলছে, নানা রকম অ্যাডজেক্টিভ ব্যবহার করছেন তাকে নিয়ে। ফলে আমরা মনে করছি পাত্তা টাত্তা দেওয়া যাবে না, পাত্তা দেওয়া ঠিক হবে না। কিন্তু আমার মনে হয় সজীব ওয়াজেদ জয় কোথায় কি বলছেন সেটা আমাদের একটু চোখ রাখা দরকার। খুব গুরুত্ব দেওয়ার দরকার নেই, আবার একেবারে ফেলে দেওয়ারও দরকার নেই, কারণ তার মা এখনও ভারতে আছেন এবং তিনি ভারতীয় মিডিয়ার সাথে অনেক কথা বলছেন, ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে দু একটা জায়গায় রয়টার্সে একবার কথা বলেছিলেন, যেখানে তিনি ক্লেম করেছিলেন যে তার মা পদত্যাগ করেননি, যদিও তার মা পরে জানিয়েছে তিনি পদত্যাগ করেছেন। কিন্তু ওর বাইরে উনি মূলত ভারতীয় মিডিয়ার সাথে কথা বলছেন এবং আমাদের মাথায় এটা রাখতে হবে যে ভারতীয় মিডিয়া তাকে দিয়ে কি বলাতে চায়, আমরা সেটাও দেখবো। আসলে সম্প্রতি একটা ইন্টারভিউ আবার আমাদের সামনে আসলো, এটা হচ্ছে ওখানে একটা সাক্ষাৎকার আছে, ইন্ডিয়ান এক্সপ্রেস যে পত্রিকা আছে তারা ভিডিও সাক্ষাৎকার নিয়েছিল মিস্টার জয়ের। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারতের রোল নিয়ে, ভারতের কি রোল প্লে করা উচিত সেটা নিয়ে কথা বলেছে। সেই জায়গায় আসবো, এছাড়া আরও কয়েকটা কথা বলেছেন এবং আমরা খেয়াল করবো সাম্প্রতিক সময়ে তার বক্তব্যের মধ্যে তার মা যেমন বলছেন সব কিছু ঠিক হয়েছে, যা যা করেছেন সব ঠিক হয়েছে, মাঝখান থেকে কেউ উল্টোপাল্টা করেছে। জয়ের ক্ষেত্রে আমরা দেখছি মাঝখান থেকে অনেক উল্টোপাল্টা করছে বলছেন, কিন্তু তাদের কিছু ভুল হয়েছে এই ধরনের একটা স্বীকারোক্তি তার বক্তব্যের মধ্যে দেখি। তিনি আগেও আমরা দেখেছি বিএনপির সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টার কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। যেমন এখানে বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিরোধিতা আদালত ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকে আন্দোলনকারীদের সাথে কথা বলা। উনি কোর্ট ভুল করেছে সেরকম একটা কথা বলেছে, আশ্বস্ত করতে সুপারিশ করতে বলা হয়েছিল, আলোচনা করতে বলা হয়েছিল, কিন্তু সরকার সেটা না শুনে বিচারের উপরে ছেড়ে দিয়েছে, এগুলোকে উনি ভুল দাবি করছেন। তবে এখানে তিনি জোর দিয়ে বলেন যে যারা সহিংস হয়ে উঠছে সেটার পেছনে একটা বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। কাকে ইন্ডিকেট করছে আমরা বুঝতে পারছি, তার মা খুব ক্যাটাগরিক্যালি আমেরিকাকে দায়ী করেছেন, তো তারা বিদেশি যে গোয়েন্দা সংস্থা, তা আমরা আমেরিকার গোয়েন্দা সংস্থাকে দায়ী করছেন, এটা মনে করা যেতেই পারে। এখানে যথারীতি তা করেছেন এবং আমরা মনে করব যে একই ধরনের আলাপ ভারতের কিছু বাংলাদেশ রিলেটেড লোকজন, আমরা যদি নাম করি বাংলাদেশের হাই কমিশনার ছিলেন Ms Dina Sikri, mister Pinak Ranjan Chakraborty, mister Harshvardhan Shringla, এরা ক্রমাগত মানে আমাদের দেশের মানুষ, আপামর মানুষ এত বিরোধী কিছু না, মূলত কিছু মানুষকে সিআইএ এবং আইএসআই, পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা, তারা মিলে তাদেরকে দিয়ে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে বলে একটা ন্যারেটিভ ভারতে বিক্রি করার চেষ্টা হচ্ছে এবং সেই ন্যারেটিভ আমরা জয়ের মুখ দিয়ে দেখতে পাচ্ছি। সো এই সিনক্রোনাইজেশনটা, এই সিমিলারিটিটা আমরা খেয়াল রাখবো। তাকে প্রশ্ন করা হয়েছে, এই জায়গাটা নিয়েই আসলে মূলত কথা বলতে চাই, ভারতের প্রতি তার বার্তা কী হবে জানতে চাইলে জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার, তিনি এভাবে বলেন, আমি আশা করব, তারপরে তাকে জিজ্ঞেস করা হয়েছিল ভারতের প্রতি তার বার্তা কী, তখন তিনি বলছেন আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয় আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। জায়গাটা আমি আবার পড়ি, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের মধ্যে সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয় আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা এখনও জনপ্রিয় দল। তার মানে ভারতের প্রতি বার্তা পত্রিকা জানতে চেয়েছে, তার জবাব তিনি দিচ্ছেন 90 দিনের সাংবিধানিক যে বাধ্যবাধকতা সেটায় বাংলাদেশের নির্বাচন, তার মানে ভারত যেন বাংলাদেশকে 90 দিনের মধ্যে নির্বাচন হয় সেই চাপ দেয়। এটা হলো এক। দুই হচ্ছে আওয়ামী লীগ যাতে তার প্রচারণা এবং যাবতীয় কর্মকাণ্ড করতে পারে সেই চাপও যেন দেয়, এবং কারণ তিনি নিশ্চিত যে তারা জনপ্রিয়তম দল এবং নির্বাচন হলে তারা আবার তার দল আবার জিতে ক্ষমতায় আসবে। এইসব পরের অংশগুলো ফালতু কথাগুলো বাদ দিই, আওয়ামী লীগ জনপ্রিয় কি জনপ্রিয় না, তারা কি পাবে না পাবে। কিন্তু আমরা একটা জিনিস কি মেলাতে পারি, গত নির্বাচনের আগে যখন আমেরিকা সরকারকে চাপ দিচ্ছিল, তখন ভারতের ব্যাপারে আমাদের মধ্যে কনসার্ন ছিল যে আসলে এই আলাপ আমরা অনেকে করেছি, ভারত যদি সরকারের সাথে পুরোপুরি থেকে যায় তাহলে আসলে will be really very tough. গত নির্বাচনের কথা বলছি, যখন আমেরিকা তীব্র চাপ তৈরি করছে তখন আমেরিকাকে 2+2 যে মিটিং হয়েছিল, আমেরিকা দুজন মন্ত্রী পররাষ্ট্র এবং প্রতিরক্ষা, ভারতের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে যে মিটিং হলো সেটাতে ভারত যে আমেরিকাকে তীব্রভাবে চাপ দিয়েছে, শেখ হাসিনা সরকারকে চাপ দেওয়া বন্ধ করতে, সেগুলো এখন আমাদের কাছে স্পষ্ট। ফলে ভারত এই কাজগুলো করেছিল। ঠিক একই জায়গা আওয়ামী লীগ এখন ভারতকে আবার বলছে 90 দিনের বাধ্যবাধকতায় এই নির্বাচন নিশ্চিত করতে। কিন্তু আমরা একটা জিনিস তো নিশ্চয়ই বুঝতে পারি, বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার আছে, মানে এই একটা অভ্যুত্থান পরবর্তী যে সরকার, সে সরকার ইটসেলফ কখনো এই সংবিধান ফলো করছে না। এবং আমাদের এই সংবিধানের আলাপটা আমরা করব, আমাদের ডক্ট্রিন অফ নেসেসিটি আছে, মানে সংবিধান থাকুক না থাকুক আমরা পরবর্তীতে এটা আমরা পুরো নতুন সংবিধান লিখি বা এক্সিস্টিং সংবিধানও যদি আমরা রেটিফাই করি, আমরা রেখে দিই, আমরা পরবর্তীতে এটাকে আমরা রেটিফাই করে নিতে পারবো বা আমরা আমাদের সুপ্রিম কোর্ট থেকে এটা রেফারেন্সও নিতে পারবো। সুতরাং 90 দিনের মধ্যে নির্বাচনের কোনো বাধ্যবাধকতা নেই। উনি যে বলছেন 90 দিনের মধ্যে নির্বাচন হতে হবে, এটা একেবারেই বাজে কথা। আর ভারতকে ডেকে আনা, সো আমাদের এই একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা সবাই জানি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, ক্ষমতা ধরে রেখেছে, এখন আবার ক্ষমতায় ফিরতে চাইছে ভারতকে আশ্রয় করে, ভারতকে সাহায্যে নিয়ে, পাশে নিয়ে। এবং ভারতেরও নানা কর্মকাণ্ড আছে যারা আমাদের এক্সিস্টিং যে অভ্যুত্থান হয়েছে সেটাকে তারা welcome করেনি, এমনকি এটাকে ডিস্টেবিলাইজ করার মতো নানা রকম পদক্ষেপ তারা নেওয়ার চেষ্টা করছে। এগুলো আমাদের সামনে খুব ক্লিয়ারলি ভিজিবল হয়ে উঠছে। সুতরাং জনাব সজীব ওয়াজেদ জয় যত ভারতের সাথে কথা বলছেন, ভারত যত বাংলাদেশের অবস্থানের বিপরীত অবস্থান নিয়ে কথা বলছে, এগুলোকে আমরা এক সূত্রে মিলিয়ে ফেলবো নিশ্চয়ই, এটা মেলানো সম্ভব। সুতরাং ভবিষ্যতের বাংলাদেশে ভারতকেও যদি আমাদের সাথে ডিল করতে হয়, ভারতকে তার জায়গা থেকে এটা খুব স্পষ্ট করতে হবে যে তারা শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, সেটা তাদের ভুল ছিল, সেই ব্যাপারে তাদের অ্যাপোলোজেটিক হতে হবে। নতুন সরকারের সাথে, ভবিষ্যৎ সব সরকারের সাথে, আওয়ামী লীগ ছাড়াও যেসব সরকার হবে, শুধু এই অন্তর্বর্তী না, ভবিষ্যৎ আর যে কোনো সরকারের সাথে, সরকার এবং জনগণের সাথে তারা তাদের সম্পর্ক তৈরি করে কাজ করবে এবং আমাদের গণতন্ত্রকে সম্মান করে সমুন্নত রেখে সম্পর্ক তৈরি করবে, সেই ব্যাপারে তারা ক্ল্যারিফাই করবে।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।